এবং দশ গুণে গুণান্বিত এমন মৌলিক দশ গুণে গুণান্বিত এমন ব্যক্তিকে আমরা আমাদের প্রতিনিধি নির্বাচন করার চেষ্টা করব সর্বাত্মক চেষ্টা করব তো প্রথম কথা মৌলিকভাবে চারটি কাজের যোগ্যতা রাখে সুরায় হজার একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন আমি যাদেরকে পৃথিবীর ক্ষমতা দান করি যাদেরকে পৃথিবীতে ক্ষমতায় অধিষ্ঠিত করি তাদের মৌলিক কাজ হলো চারটা কম সলা নামাজ কায়েম করবে দুই নম্বর ওয়াত জাকাতের বিধান রাষ্ট্রীয়ভাবে চালু করবে জাকাত দিবে এটার দ্বারা উদ্দেশ্য হল রাষ্ট্র হবে জাকাত ভিত্তিক সুদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা এটার শেষ পরিণতি হল ভিক্ষা করা জাকাত ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার শুভ পরিণতি হল গরিব মানুষ ধনী হয়ে যাওয়া সুদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার কুফল গরিব মানুষ আরও গরিব হবে ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার সুফল হল গরিব মানুষ আরো ধনী হবে তো চার কাজের যোগ্যতা রাখে যিনি এমন কাউকে আমরা প্রতিনিধি বানাবো এক নাম্বার যিনি নামাজ কায়েম করবে রাষ্ট্রীয়ভাবে নামাজ প্রতিষ্ঠিত করবে দুই নাম্বার যারা জাকাত দিবে তিন নম্বর ও আমার যারা সৎ কাজের আদেশ করবে চার নম্বর বলা আনিল আনিল মুনখান অসৎ কাজ থেকে নিযুক্ত করবে এমন কাউকে যেন আমরা প্রতিনিধি না বানাই যিনি নিজেই অসৎ কাজ করে তো তিনি অন্যকে অসৎ কাজের বাধা কিভাবে দিবেন এটা বুঝে ঠিক বলতে হবে রেডিমেড ঠিক না আসলেই ঠিক যিনি অসৎ কাজে বাধা দিতে পারে না এমন কাউকে যদি আপনি প্রতিনিধি বানান তো তিনি অসৎ কাজে বাধা দিবে কিভাবে এই জন্য এই চার কাজের যোগ্যতা রাখে এমন ব্যক্তিকে আমরা ইনশাল্লাহ আগামীতে আমাদের দেশের প্রতিনিধি বানাবো ইনশাল্লাহ এটা আমাদের জন্য আমানত দশটি মৌলিক গুণের অধিকারী হতে হবে যিনি আমাদের দায়িত্বশীল হবেন এক নম্বর তিনি আল্লামুখী হবে পরকালমুখী হবে ক্ষমতা যত বেশি হবে তিনি তত বেশি আল্লামুখী হবে যত বেশি ক্ষমতা তার কাছে আসবে তিনি তত বেশি সালাদ আদায় করবে তত বেশি আবাদত বাড়িয়ে দিবে তত বেশি জনগণের কাছাকাছি যাবে এবং তত বেশি তিনি ইসলামের জন্য কাজ করবে আর আল্লামুখী হবে তত বেশি যাকে আল্লাহ যত বেশি ক্ষমতা দান করবে কিন্তু আপনি দেখেন বিভিন্ন দেশের বাস্তবতা হলো এই যারা বর্তমান পৃথিবীতে বিভিন্নভাবে বিভিন্ন পন্থায় ক্ষমতায় অধিষ্ঠিত হচ্ছে তাদের ক্ষমতা যত বাড়ে দুর্নীতি তত বাড়ে কিন্তু একজন মোত্তাকি আল্লাওয়ালা যিনি পরহেজগার আল্লাহমুখী হবে তিনি যদি ক্ষমতায় বসে তাহলে তার আল্লাহমুখী হওয়া এবং আখেরাতমুখী হওয়া আগের চেয়ে আরো বেড়ে যাবে এটা হলো আমাদের প্রতিনিধি যিনি হবে তার এক নম্বর গুণ হবে এটা সুলেমান আলী সালাতামকে আল্লাহ তালা এত বড় রাজত্ব দান করছেন সুরে আম্বিয়ার একাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালি সুলাইমান রিহা আ সিফাতান তজরি ইলাম অফদুল্লাতি বা আরতনা ফ আমি সুলাইমানের জন্য ঝরো হাওয়াকে বর্ষীভূত করে দিলাম বাতাসকে তার অনুগামী করে দিলাম সুলাইমান আলী সালাম বাতাসের উপর এমনভাবে তার ক্ষমতা আল্লাহ প্রতিষ্ঠিত করেছিলেন সকালবেলা সিংহাসনের মধ্যে অধিষ্ঠিত হয়ে বাতাসকে হুকুম করতেন এলাকা এলাকায় আমার কাজ আছে আমাকে নিয়ে যাও মুহূর্তের মধ্যে বাতাস সিংহাসন এক মাসের দূরত্বে পৌঁছায় দিতে এত ক্ষমতা দর একজন বাদশা হওয়া সত্ত্বেও সুরায় সাদের তিরিশ নম্বর আয়াতে সুলেইমান নবীর ব্যাপারে আল্লাহ বলেন ওয়া ওয়াহাবনা লিদাউদা সুলেইমান নিআমাল আব্দু ইন্নাহু আওয়াব আমি দাউদ নবীকে সুলেইমান নামে একটা পুত্র দান করলাম এই সুলেইমান কেমন ইন্দ তিনি খুব বেশি আল্লাহর দিকে ঝুঁকে পড়ে খুব বেশি আল্লাহমুখী হয় আল্লাহ বলছেন আ তিনি বারবার আল্লাহমুখী হয় ক্ষমতা সুলেইমান নবী যত পেয়েছেন তিনি তত বেশি আল্লামুখী হয়েছিল পনেরো থেকে উনিশ নম্বর আয়াত লম্বা হিস্টরি সুলেমান আলী সালাম বহর নিয়ে রওনা করলেন পিপড়ার এলাকায় গেলেন যাওয়ার পর যখন তিনি পিঁপড়ার এলাকায় নামবে নামার পর তার সাথে বিশাল বাহিনী তারাও সেখানে হাঁটবে পিপড়ার রানী যে ছিল শরুন পিপ্রার রানী বলল ও পিপিলিকার দল তোমরা তোমাদের ঘরে প্রবেশ করো তোমাদের গর্তে প্রবেশ করো সুলাইমান নবী এবং তার বাহিনী না জেনে তোমাদেরকে যেন পিছিয়ে না ফেলে এই কথা সুলাইমান নবী বুঝে ফেললেন ফাতা বাছমা দাহিকাম মিন কুলিহা কথা বুঝে সুলাইমান নবী একটা মুস্কি হাসি দিলেন আল্লাহ মানুষ জিন ইনসান ইত্যাদি এগুলার পাশাপাশি পশু পাখির ভাষা বুজার যোগ্যতাও সুলাইমান নবীকে আল্লাহ দান করছে এখানে একটা কথা যদি আপনারা কিছু না মনে করেন ওলামা হজরত রানা অন্যরা আমার সাথে বলতে হবে বলেন সুলাইমান পাখির ভাষা প্রকৃত অর্থেই বুঝতেন প্রতীকী অর্থে নয় প্রকৃত অর্থেই সুলাইমান নবী পাখির ভাষা বুঝতেন প্রকৃত এটা হলো প্রকৃত আর একটা প্রতীকী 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 এই প্রতীকী অনেক বাংলা বই বা অনেকে কোনো কারণে লেখছে যে সুলেইমান নবী প্রতীকী অর্থে মানে বিভিন্ন মাধ্যমে ইশারার মাধ্যমে পাখির ভাষা বা বিভিন্ন অবস্থা দেখে বুঝতেন এটাকে বলে প্রতীকী কিন্তু বাস্তবতা হলো সুলেইমান নবী প্রকৃত অর্থে বাস্তবেই পাখির ভাষা বুঝতেন আল্লাহ যোগ্যতা দান করছে এই কথাটা মনে রাখা তো সুলাইমান আলী সাল্লাতু ওয়াসসালাম পাখির ভাষা বুঝলেন এটা বুঝকে হাসি দিলেন আশি দেওয়ার পর সুলেমান নবী বললেন ওয়াকাল রাব্বি আন আশকুরা নি'মাতাকা আল্লাতি আনআমতা আলাইয়া সুলেমান নবী বললেন আল্লাহ আপনি আমাকে তৌফিক দান করেন আমাকে যে নিয়ামত দান করেছেন এই নিয়ামতের শুকরিয়া যেন আমি আদায় করতে পারি অর্থাৎ আমি মানুষের উপর রাজত্ব করি আমি জিনের উপর রাজত্ব করি আমি পশু পাখির উপর রাজত্ব করি আজকে পাখির ভাষাও আমি বুঝলাম আল্লাহ আপনি যে আমাকে এত ক্ষমতা দান করেছেন এত নিয়ামত দান করেছেন আমি যেন এই নিয়ামত পেয়ে অন্য কোনো আচরণ যেন আমার দ্বারা প্রকাশ না পায় আল্লাহ আপনি যে আমাকে এত নিয়ামত দান করেছেন আমাকে তৌফিক দেন আমি যেন আরো বেশি আপনার শুক্রিয়া আদায় করতে পারি এখান থেকে কি বুঝলাম আমাদের যারা দায়িত্বশীল হবে তাদের এক নাম্বার গুণ হবে তিনি যত বেশি ক্ষমতা পাবে তত বেশি আল্লাহমুখী হবে দুই নম্বর আমরা যাকে নির্বাচিত করবো তিনি ইনসাফ প্রতিষ্ঠিত করবে এমন মানুষকে নির্বাচিত করতে হবে এমন মানুষকে আমরা আমাদের জন্য নির্বাচন করতে হবে যিনি ইনসাফ প্রতিষ্ঠিত করবেন সুর আই ২৬ নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া দাউদ ইন না জাগ খালিফাতন ফিল আব দি ফাহাকুম বাইনা না সিবিল হাফ দাউদ আমি আপনাকে দুনিয়াতে প্রতিনিধি বানাইলাম ফাহকুম বাইনার না সিবিল হাফ মানুষের মাঝে ইনসাফের সাথে আপনি বিচার করেন দাউদ ভালো ইয়াহুদিরা আসন করেছে প্রায় চারশো বছর এই চারশো বছরের মধ্যে ইমানি শাসন হলো আশি বছর ইমানি শাসন মাত্র আশি বছর এই আশি বছরের মধ্যে চল্লিশ বছর হলেন দাউদ নবী শাসক আর চল্লিশ বছর সুলাইমান নবী অর্থাৎ বাবা দাউদ নবী চল্লিশ বছর শাসক ছিলেন আর সুলাইমান নবী ছিলেন চল্লিশ এই চল্লিশ দুগুনে আশি মনে রাখবো আমরা বনিস রোয়েল জাতি ভারতবর্ষের প্রায় চারশো এর মধ্যে ইমানি শাসন ছিল মাত্র আশি বছর এই আশি বছর হল দাউদ নবীর চল্লিশ বছর আর সুলাইমান নবীর চল্লিশ বছর দোনো নবীর ব্যাপারে আল্লাহ সুরে নাবলের পনেরো নম্বর আয়াতে বলেন ওয়াকাল আল হামদুল্লাহ হিল্লাদি ফব্দলানা আলা কাফিরিম্মিন মেনিন বাবা এবং সন্তান বলেছে সমস্ত প্রশংসা আল্লাহ যে আল্লাহ আমাদেরকে পৃথিবীতে তার অনেক মুমিন বান্দাদের উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন দাউদ নবী ক্ষমতা পেয়ে প্রশংসা তো দাউদ ফাহকুম বলছেন হা আপনি মানুষের মাঝে ইনসাফের সাথে ফয়সালা করবেন বিচার করবেন এটা হলো আমাদের যিনি প্রতিনিধি হবে তার দুই নাম্বার গুণ হবে এটা সই বুখারীর বর্ণনা ছয় হাজার সাতশো অষ্টআশি নম্বর হাদিস এই হাদিস লিখে রাখার মতো মনে রাখার মতো গর্ব করে সারা পৃথিবীতে বলার মতো এই গোত্রের এক নারী চুরি করছে নাম নাম আমাদের কি আর মক্কার এক সম্ভ্রান্ত বংশের এক নারী চুরি করছে তার নামও কি ফাতেমা এই বিষয়টা ক্রাইশদের বড় বড় নেতাদেরকে ভাবায়া তুলল চুরির বিচার হলো হাত কাটা এখন তো এই সম্ভ্রান্ত বংশীয় নারী ফাতেবার হাত কাটা হবে নবীর কাছে বলে দেখি একটু বিচারটা শিথিল করা যায় কিনা বলেন বড় বড় সাহাবিদেরকে এই বিষয়টা জানাইল জানানোর পর সাহাবা কারণ চিন্তা করলো নবীর কাছে এই ব্যাপারে কে কথা বলতে পারে হাদিসের ভাষ্য হল আলিহিজ ওসাল্লাম আল্লাহ উসামা ইবনে জায়েদ মানে পালক পুত্র জায়দ ইবনে হারেসার সন্তান উসামা এই উসামাকে নবী খুব ভালোবাসতেন হাদিসে আসছে হিব্বু রসুল্লাহ নবীর খুব আস্তাবাজন ভাজন ভালোবাসার মানুষ তো সাহাবায় কারাম বলল এই ব্যাপারে নবীর সাথে আমরা কেউ দুঃসাহস দেখাইতে পারবো না কথা বলার জন্য উসামা পারে নবীর কাছে গিয়ে কথা বলতে কারণ নবী উসামাকে খুব ভালোবাসে উসামা ইবনে জায়দ রাদিয়াল্লাহু তাআলা নবীজির কাছে গেলেন যাওয়ার পর বললেন এমন এমন ঘটনা ফাতেমা নামে সম্ভ্রান্ত বংশীয় নারী চুরি করছে এখন তার বিচারটাকে একটু শিথিল করা যায় না নবীজি বুঝতে পারছে যে বড় বড় বয়স করা আমার কাছে আসার সাহস না পেয়ে এই ছোট্ট উসামাকে আমার কাছে পাঠাইছে নবীজি বাহিরে আসলেন আসার পর একটা ভাষণ দিয়ে বললেন শোনো ওই রবের কসম যার হাতে আমার জান আল্লাহর কসম লাও আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সারাকাত লাকাতা মুহাম্মাদুন ইয়াদাহা আল্লাহর কসম আমি নবী মুহাম্মদের কন্যা ফাতেমা যদি আজকে চুরি করত ওই বংশীয় নারী ফাতেমা চুরি না করে আমি নবী মুহাম্মদ আমার মেয়ে ফাতেমা যদি চুরি করত। তাহলে আমি নবী মুহাম্মদ আমার কন্যা ফাতেমার হাত কেটে দিতে আমি মোটেই তস্তবোধ করতাম না আল্লাহর বিধান আমার কন্যার উপরে আমি প্রয়োগ করতাম এটা হলো মুসলিম শাসকের দুই নম্বর বৈশিষ্ট্য হবে তিনি ইনসাফ প্রতিষ্ঠিত করবেন এখন ইনসাফ প্রতিষ্ঠিত করার সময় আপনি যখন ইনসাফ প্রতিষ্ঠিত করবেন মাত্র বিচারটা করবেন তখনই দেখলেন সে তো আমার আত্মীয় লাগে আর বিচার আপনি শিথিল করে ফেললেন এটা ইসলাম শিক্ষা দেয় না এই জন্য ইসলামী শাসন ব্যবস্থায় যিনি মুসলিম শাসক মুসলমানদের প্রতিনিধিত্ব করবেন তার দুই নম্বর গুণ হবে তিনি ইনসাফ প্রতিষ্ঠিত করবে সমাজে এই জন্য আমরা এমন কাউকেই জনপ্রতিনিধি নির্বাচিত করব যার সিনায় কোরআন আছে যার সিনায় হাদিস আছে যিনি কোরআন হাদিস অনুযায়ী আমাদের মাঝে ইনসাফ ভিত্তিক একটা রাষ্ট্র ব্যবস্থা আমাদেরকে উপহার দিতে পারবে মনে থাকবে তো সবার ইনশাল্লাহ তিন নম্বর অন্যায়ের পথ পরিহার করে ন্যায়ের পথ চলা অন্যায়ের পথ পরিহার করে ন্যায়ের পথে চলা আর একটু সুন্দর বাংলাস ফাসাদের পথ পরিহার করে সংশোধনের পথে চলা ফাসাদের আরবি হলো ইফসাদ মানে ফাসাদ সৃষ্টি করা আর সংশোধন করার আরবি হলো ইসলাম যিনি আমাদের প্রতিনিধি হবে তার তিন নম্বর বৈশিষ্ট্য হবে তিনি ইফসাদের পথ পরিহার করে ইসলাহের পথে চলবে সুরা আরফের একশো বিয়াল্লিশ নম্বর আয়াত

এখন আপনি জাতির মাঝে আপনি দায়িত্ব পালন করবেন তাদের মাঝে আপনি সংশোধনের পথে চলবেন ইসলাহের পথে চলবেন ইফসাদের পথে চলবেন না তাদের মাঝে আপনি ইসলাহ করে দিবেন তাদের মাঝে কোনো ঝগড়া বিবাদ হলে এটা আপনি মিটিয়ে দিবেন অর্থাৎ আপনি সংশোধনের পথ বেছে নেবেন ইফসাদের পথ বেছে নেবেন না কিন্তু আমাদের দেশের মধ্যে যদি এমন হয় যে ওলামায় ফেরাম এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসী বিশ্বাসিতা জনতা তারা যদি আমাদের দেশে ইনসাফ কায়েম করে খারাপকে দমন করবে কিন্তু আমরা এই বাংলাদেশের পরিস্থিতি এবং বাস্তবতা এবং সত্য কথা আমাদের কথাগুলো অনেক দূর পর্যন্ত যাওয়া দরকার আমরা দেখি আমাদের দেখে ভালো যারা তাদেরকে দমন করা হয় আর খারাপ যারা তাদেরকে লালন করা হয় অত উচিত কি ভালোকে লালন করা খারাপকে দমন করা ওলামায় ঘরাম ইসলামী মূল্যবোধী বিশ্বাসিতা ও হিদি জনতা এরা হলো ভালো এদেরকে লালন করতে হবে দেশে নব্বই ভাগের বেশি মুসলমান এই মুসলমানের স্বাধীন দেশে সবচাইতে পরাধীন মনে করা হয় মুসলমানদেরকে যদি পরাধীন মনে করা না হতো তাহলে মুসলমানদের বিভিন্ন ইস্যুতে তাদের দাবি দেওয়া সবচাইতে গুরুত্ব যুদ্ধ কারণ পারসেন্ট হিসাবে এই দেশে কারা বেশি এরপরও আমাদের দাবি দেওয়ার মূল্যায়ন করা হচ্ছে না কিছু কিছু ক্ষেত্রে এমন মনে হয় যেন আমাদের কথাগুলো কানেই নেয় না যে তোমাদের যা চায় করো আর আমি যা চায় করবো না এই জাতীয় কোনো কর্মকাণ্ড ভবিষ্যতে চলতে দেওয়া যায় না উচিত না ওলামায় ক্যারাম যে কোনো কাজে কর্মে এবং অন্যায় ওলামায় ক্যারাম যদি আমাদেরকে যে কোনো জায়গায় আহ্বান করে স্বতঃস্ফূর্তভাবে টুপি দাড়িওয়ালা ওয়ালা সহ অক্ মুসলিম ইসলাম যারা আছে ইসলামী মূল্যবোধে বিশ্বাসী সকলকে নিয়ে কারা কারা ইনশাআল্লাহ আমরা তাদের আহ্বানে সারা এতে ইনশাআল্লাহ রাজি আছি তো সময় ইনশাআল্লাহ চার নম্বর বৈশিষ্ট্য শিষ্টের লালন দুষ্টের দমন আয়াতগুলা বলছি আমি শুধু নাম্বারটা বলে দেই তিরাশি থেকে একানব্বই নম্বর আয়াত পর্যন্ত একটা ঐতিহাসিক সফর সম্পর্কে আল্লাহ আলোচনা করেছে সেটা হলো পৃথিবীর একদম পশ্চিম প্রান্তে তিনি একটা সফর করছেন যেখানে সূর্য অস্ত যায় সেখানে গিয়ে দেখলেন এক জাতি এই জাতি আল্লাহ বিশ্বাস করে না তারা জুলুম করে আল্লাহ তাদের ব্যাপারে জুল খরনাইন বললেন তাদের উপরে আপনার ক্ষমতা আমি প্রতিষ্ঠিত করলাম এখন তাদের ব্যাপারে আপনাকে দুইটা দিলাম ইম্মা ইম্মা হয়তো তাদেরকে শাস্তি দিবেন না হয় তাদের ব্যাপারে আপনি ভালো কোনো পন্থা অবলম্বন করবেন জুল খরনাইন জবাব দিলেন আল্লাহ আমি তাদের ব্যাপারে দুইটার যে কোনো একটা গ্রহণ করবো আম্মাম জালমা দিবুক যারা জুলুম করবে আমি দাওয়াত দেওয়ার পরেও আমি তাদেরকে শাস্তি দিবুক ওয়াম্মান ওয়া আমি জেজা আমিল হুসনা আর যারা ভালো করবে তাদের জন্য উত্তম প্রতিদান রয়েছে দেখেন বিষয়টা জুল করনাইন বললেন আম্লাহ তাদের ব্যাপারে আমার দুইটা ফায়সালা যারা জালেম হবে তাদেরকে আমি দমন করব। আর যারা আমার কথা শুনে ভালো করবে তাদেরকে আমি লালন করব তাদের সাথে উত্তম ব্যবহার করব। তাহলে চার নাম্বার শিখলাম আমাদের প্রতিনিধি যিনি হবেন তিনি লালন লালন শিষ্টের করবে করবে মুসলিম শাসক বা আমাদের প্রতিনিধি যিনি হবেন তার পাঁচ নম্বর বৈশিষ্ট্য আমরা যাকে বানাবো তিনি কি হবেন জনগণের জন্য অকাতরে বিলিয়ে দেওয়ার যোগ্যতা থাকবে বলেন তো কি থাকবে জনগণের জন্য অকাতরে বিলিয়ে দিতে হবে এটা পাঁচ নাম্বার বৈশিষ্ট্য জুল খরনাইন বাদশাহ সম্পর্কে আল্লাহ তালা বলেছেন সুরে কাহাফের একানব্বই থেকে তিরানব্বই থেকে সাতানব্বই নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ বলেছেন জুল খরনাইন আরেকটা সফর সম্পর্কে আল্লাহ তালা আলোচনা করেছেন সেই সফরটা হলো উনি পৃথিবীর উত্তর দিকে সফর করেছেন এটা কিন্তু আল্লাহ কোরআনে বলেন নাই উত্তর আল্লাহ দিকের কথা বলছে দুইটা একটা সফর পূর্ব দিকে আর একটা পশ্চিম দিকে এই দুইটা বলছে আরেকটা সফরের কথা বলছে আল্লাহ কিন্তু সফরটা কোন দিকে করছে এটা বলে নেই তবে মুফাসসিরীনে কেরাম গবেষণা করে বলেন জুলকর্নাইন আরেকটা সফর হয়েছে উত্তর দিকে রাশিয়ানর দিকে এটা মুফাসসিরীনে کرام অভিমত সেখানে গেলেন যাওয়ার পর দেখে এক জাতি যারা জুলকর্নাইন বাদশার কথা বোঝে না লায়াকা দুনা আফকাহুনা কওলা ভাষা বোঝে না তো জুলকর্নাইন বাদশাহ তাদের সাথে কথা বলার জন্য দুভাষী নিযুক্ত করলেন। অথবা তাদের সাথে ইশারায় কথা বললেন তারা জুল খরনাইনকে বলল বাচ্চা আপনার কাছে আমাদের একটা দাবি আছে কি দাবি এই পাহাড়ের পিছনে দুইটা জাতি আছে একটা ইয়াজুজ আর একটা মাজুজ এরা রাতের বেলা আমাদের বাড়িতে এসে লুটতরাস করে ডাকাতি করে আমাদের ঘন সম্পদ ছিনিয়ে নেয় আপনি যদি এই দুই পাহাড়ের মাঝখানে ফাঁকা জায়গাটা বন্ধ করে দেন তাহলে তাদের এই দুর্নীতি থেকে তাদের এই লুটতরাস থেকে আমরা বেঁচে যাব। এই কথা বলার পর জাতি বলল ও বাচ্চা প্রয়োজনে যদি কিছু টাকা পয়সা লাগে টাকা পয়সা আমরা দিব তারা বলল জাতি বলল বাচ্চাকে বাচ্চা জুল করনাইন বললেন আমার টাকা পয়সা লাগবে না আল্লাহ আমাকে যা দিয়েছে মা মাক্কান্নি ফি খায়র আল্লাহ আমাকে যে ক্ষমতা দিয়েছে এটা অনেক উত্তম উত্তমি বিকুয়া তোমরা আমাকে একটু সহযোগিতা করবা এই দেয়াল দেওয়ার জন্য প্রাচীন নির্মাণ করার জন্য তোমরা আমাকে একটু সহযোগিতা করবা আর যা যা লাগবে এগুলা সব আমি অর্থায়নে আমি নিজস্ব এনে দিব তোমরা শুধু একটু বহন করে নিয়ে আসবা বাসুল খরনাইন দুই পাহাড়ের মাঝখানে একটা প্রাচীর দিয়ে দিলেন তো জনগণের জন্য অকাতরে বিলিয়ে দেওয়া এটা মুসলিম শাসকের পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হবে বিষয়টি যেন এমন না হয় কথার কথা আপনি লাইনের গ্যাস বন্ধ করে দিলেন একটা কথার কথা আমাদের দেশ গ্যাসের ঘণি না কেন আপনি লাইনের গ্যাস বন্ধ করে দিয়ে বোতলের গ্যাস চালু করলেন চালু করার পরে এটার দাম নির্ধারণ করলেন ছয়শো টাকা কিন্তু বাজারে আসলো চোদ্দশো পনেরোশো টাকা এমনি বলতেছি কথার কথা তো বাই পনেরোশো কীভাবে হলো ছয়শো হলো মূল দাম এরপরে এক টাকা পায় আরেক আরেক টাকা টাকা তমুকে এইভাবে অমুকে আর তুমুকে যারা পায় আর যারা নেয় এই জাতীয় কাউকে যদি আবার প্রতিনিধি নির্বাচন করা হয় তাহলে রডের পরিবর্তে আবারও বাস সহজ হবে কথাগুলো বুঝতেছেন তো তাহলে পাঁচ নাম্বার জনগণের জন্য অকাতরে মিলিয়ে দিবে এটা পাঁচ নাম্বার বৈশিষ্ট্য আমরা যাকে প্রতিনিধি নির্বাচন করবো ছয় নম্বর বৈশিষ্ট্য প্রতিনিধি যিনি হবে আমাদের তিনি কিছু করতে পেরে বলবে আলহামদুলিল্লাহ এটা আমার রবের দয়া এটা বলবে যিনি করতে পারবে বাস তিনি কোনো অহংকার করবে না মানে কিছু করার পরে বলবে আমি এই করলাম সেই করলাম মানে আপনি আপনার বাপের টাকা দিয়ে করছেন তো আমাকে টাকা দিয়ে করছেন এগুলো বলা যাবে না যে আমি এত কিছু করছি এগুলো বলা যাবে না বলতে হবে আল্লাহ আমারে তৌফিক দিয়েছে তাই আমি করেছি এটা বলতে হবে যদি কেউ কিছু করার পর বলে আমি এটা করেছি সেটা করেছি এই কথাগুলা অহংকার প্রদর্শন প্রকাশ পাবে আর অহংকার যখন প্রকাশ পাবে তখন পতন এমনভাবে হবে যার পতন হবে তিনি নিজেও বুঝবে না কিভাবে পতন হয়ে যাবে নতুন সাবধান আল্লাহ আমাদেরকে হেফাজত করেন তো ছয় নম্বর প্রতিনিধি কিছু করতে পেরে তিনি কার শুক্রিয়া আদায় করবেন আল্লাহ যে আল্লাহ দিস সুরে কাহাফে আটানব্বই নম্বর আয়াত জুল করনাইন ওই দেয়াল করে দেওয়ার পর বলছে হাদা রহমাতুম্মের রব্বি এটা আমার রবের অনুগ্রহ দয়া আমার রব দয়া করছে তাই তোমাদের জন্য কিছু করতে পারছে আমরা যাকে প্রতিনিধি নির্বাচন করব তা সাত নাম্বার বৈশিষ্ট্য তিনি রক্ষণাবেক্ষণ এবং অর্থনীতিতে পারদর্শী হতে হবে রক্ষণাবেক্ষণ এবং অর্থনীতি আমাদের উপর একটা অভিযোগ উঠেছিল যে ওলামা কেরাম কি অর্থনীতি বুঝে এরকম মাওলানা হওয়ার দুই বছর আগে আমাদের কৌমি মাদ্রাসার ছাত্ররা অর্থনীতির ব্যাপারে পোকা পোকা হয়ে যায় অর্থনীতি শুধু বুঝে না মাওলানা হওয়ারও দুই বছর আগে আমাদের কৌমি মাদ্রাসার ছাত্রদেরকে অর্থনীতি খাওয়ায়া দেওয়া হয় এরকম হ্যাঁ আমরা একটা অর্থনীতি সেটা হলো এটার বিরোধিতা করি এই জন্য মনে করে আমরা বুঝি না সেটা কি সুদ ভিত্তিক অর্থনীতির বিরোধিতা আমরা করি এই জন্য যারা সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা চায় তারাই বলে যে ওলামায় তারাম অর্থনীতি বুঝে না কারণ ওলামায় কেরাম জাকাত ভিত্তিক অর্থনীতি বুঝে আর সব ভিত্তিক অর্থনীতি এটা জাহাত এটা বলার কারণে একদল মানুষ আমাদেরকে অভিযুক্ত করে যে আলেমরা অর্থনীতি বুঝে না আসলে বিষয়টা এমন না আলেমরা অর্থনীতি শুধু বুঝে না কারাম অর্থনীতি পড়ানোর যোগ্যতা রাখে এই কথা না সাত নম্বর রক্ষণাবেক্ষণ এবং অর্থনীতিতে পারদর্শী সালা আলাই সালামের ব্যাপার আছে সুরে ইউসুফের পঞ্চান্ন নম্বর আয়াত ইউসুফ নবী যখন দেখলেন যে এই দেশে যদি খাদ্য ভান্ডারের দায়িত্ব আমি না নিই তাহলে জালেমরা খাবার শেষ করে ফেলবে ইউসুফ নবী নিজেই দায়িত্ব চেয়ে নিলেন ইজ আলমি আলা হাজা আম আমাকে খাদ্য ভান্ডারের দায়িত্ব দেন ইউসুফ নবী বললেন এখান থেকে একটা বিষয় বুঝে আসে বোখারিতে আছে লাতাস আলী ইমার দায়িত্ব চেয়ে নিও না আর কোরআনে দেখলাম আমরা ইউসুফ নবী আমাকে দায়িত্ব দেন বোখারিতে আছে দায়িত্ব চেয়ে নিও না আর সুরাই ইউসুফের মধ্যে ইউসুফ নবী দায়িত্ব চেয়ে নিচ্ছে এটার উত্তর হলো যখন যোগ্য ব্যক্তি দায়িত্বে থাকবে তখন আবার আপনার দায়িত্ব চেয়ে নেওয়া দরকার নাই আর অযোগ্য ব্যক্তিতে যখন দেশের দায়িত্বের জায়গাগুলা ভরপুর হয়ে যাবে যোগ্য ব্যক্তিরা তখন ওই দায়িত্ব চেয়ে নিবে যেভাবে হোক সঠিক পন্থায় ওই দায়িত্ব চেয়ে নিয়ে সেখানে যোগ্য ব্যক্তিরা বসতে হবে বুঝে তো বোখারিতে আসছে দায়িত্ব চেয়েও না চেয়েও মানি যোগ্যরা থাকলে তোমার চাওয়া দরকার নাই আর সুরা ইউসুফে আসছে অযোগ্যরা যখন দায়িত্বে থাকবে তখন যোগ্যরা দায়িত্ব চেয়ে নিতে হবে আট নাম্বার আমাদের প্রতিনিধি যিনি হবেন তিনি ঘুষ গ্রহণ করবে না এটা দুইবার জোরে বলেন জুড়ে বলেন সবাই কি দুইবার কি গ্রহণ করবে না আবার বলেন কি গ্রহণ করবে না এরা এরকম লোক আমরা প্রতিনিধি বানাতে হবে সুরে নাম পঁয়ত্রিশ ছত্রিশ নম্বর আয়াত রানী বিলকি সুলাইমান নবীর কাছে হাদিয়া পাঠাইছে হাদিয়া কেন পাঠাইছে তাফসিরির কিতাবে আসছে রানীর উদ্দেশ্য হলো সুলাইমান নবী যদি হাদিয়া পাওয়ার পর চিন্তা করে এত কিছু দিল যাক এই মহিলারে আর কিছু বলবো না তো রানীর উদ্দেশ্য হলো সুলাইমান নবী তার রাজত্ব নিয়ে থাকবে আর আমি আমার রাজত্বে আমি রানীগিরি করব এই জন্য হাদিয়া পাঠাইছে সুরা আমলের পঁয়ত্রিশ ছত্রিশ নম্বর আয়াতে আছে তো রানীর ওই কথাগুলো সেখানে আছে দেখবেন খুব সুন্দরভাবে ইন্দি মুরসিলাতুন হিম্বি বি হাদিয়া ফানাজ রতুম বিমায়ালুন আমি তার কাছে উপর ঢৌকন পাঠাবো দেখি হাদিয়া পাঠানোর বর তার কি হয় দেখবো তো রানীর উদ্দেশ্য হলো যদি হাদিয়া গ্রহণ করে তাহলে বুঝবো যাক উনি ওনার রাজত্ব নিয়ে থাকবে আমি আমারটা আসলে রানীর উদ্দেশ্য সেটা হাদিয়া ছিল না হাদিয়ার নামে ঘোষ পাঠানো ছিল এই জন্য ঘোষ কাকে বলে একটা হলো হাদিয়া আর একটা ঘোষ ঘোষ মানি ভাই ভালো আছেন আপনি ঠিক আছেন তো ভাই ঠিক আছে মানে আপনি কিছু করেন না আপনি আপনার জায়গায় থাকেন আমার আমার জায়গায় রাখেন আমি এই এলাকাটা দেখভাল করব আর এটারে হাদিয়া এটা ঘোষ এটা হলো ঘোষ এটা ঘোষ এটা না এটা উপহার না দিয়ে বলে কি যায় কিছু খায় তাহলে আমি কি করব আর না কিছু খায় না আর আমার জিনিসটা একটু খেয়াল রেখেন এই যে খেয়াল রাইখেন বলাটা তখন আর এটা না এটা ঘোষ হয়ে চলছে আট নম্বর নয় নম্বর আমরা যাকে প্রতিনিধি নির্বাচন করব। তিনি আমানতদার হবে কি হবে ভাই আমানতদার হবে সুরে নিসা আটান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্না আল্লাহ ইয়ামুরুকুম আন তু আদুল আমানাতি ইলা আহলিহা আল্লাহ তোমাদেরকে আদেশ করেন তোমরা আমানত যত যত জায়গায় পৌঁছে দাও সহিহ বুখারী বলতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো হুজুর কিয়ামত কবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ইদা আল আমরু ইলা গায়রি আহলি ফান্তাজিরিস الساعه যখন দায়িত্ব অযোগ্য ব্যক্তিকে দেওয়া হবে তখন কে আমাকে অপেক্ষা করো এটা একটা বর্ণনা আরেক বর্ণনায় রসুল সাল্ল সাল্লাম বললেন তুই আতিল আমানা ফানতাজিরিস saa যখন আমানত উঠিয়ে দেওয়া হবে আমানত উঠিয়ে দেওয়া হবে তখন কিয়ামতের অপেক্ষা করো সাহাবা এখন প্রশ্ন করলেন কাইফা ইদাতুহা ইয়া রাসূলুল্লাহ হুজুর আমানত কিভাবে উঠিয়ে নেওয়া হবে নবী বললেন ইদা উসনিদাল আমরু আরেক বর্ণনা ইদা বুসসিডাল আমরু ইলা গায়রি আহলি যখন অযোগ্য ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হবে এই অযোগ্যকে দায়িত্ব দেওয়া মানি আমানত উঠিয়ে নেওয়া এখানে একটা বাংলা মনে রাখবেন যোগ্য ব্যক্তিকে যোগ্যতার আসলে বসানো এটা আমাদের জন্য আমানত আর যোগ্য ব্যক্তি যোগ্যতার আসলে বসে আমাদের অধিকারগুলো সংরক্ষণ করা এটা ওই দায়িত্বশীল ব্যক্তির জন্য আমানত আবার বলছি যোগ্য ব্যক্তিকে যোগ্যতার আসনে বসানো এটা আমাদের জন্য আমানত আর তিনি ওই আসনে বসে আমাদের অধিকারগুলা যথাযথভাবে আদায় করা এটা তার জন্য আমানত সর্বশেষ যিনি আমাদের প্রতিনিধি তার গুণ হবে তিনি কোরআন সুন্না অনুযায়ী বিচার করবে সুরা মা ইদা আটচল্লিশ সুরা মা ইদা ঊনপঞ্চাশ সুরা মা ইদা এ আয়াতগুলার মধ্যে আছে ইন্না আনজান্না ইলেকাল কিতাব আবিল হক আমি আপনার কাছে কোরআন দিয়েছি এই কোরআন এটা দিয়েছি এটার মাধ্যমে আপনি বিচার করবেন সঠিকভাবে বিচার করবেন শেষের দিকে আছে আফাহমাল জাহিল ইয়াতিয়া গুন তারা কি জাহিলি আইন চায় আমার আকসাল মিনাল্লাহ হুকমাল আল্লাহর চাইতে শ্রেষ্ঠ উত্তম বিচারক আর কে হতে পারে এই জন্য আমরা যদি আমাদের বাংলাদেশে আল্লাহর আইন বাস্তবায়ন করতে চাই আল্লাহর কসম সত্যি বলছি আমাদের একজন যোগ্য চার কাজের যোগ্যতা রাখে দশ গুণে মৌলিক গুণান্বিত এমন কোনো ব্যক্তিকে আমাদের দেশের দায়িত্ব দিতে হবে তাহলে ইনশাল্লাহ এদেশে সংসদ চলবে কোরআন অনুযায়ী এদেশের বিভিন্ন পার্লামেন্ট চলবে কোরআন অনুযায়ী আল্লাহর কসম আমরা স্বপ্ন দেখতেছি যে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ এটা তো একটা স্বাভাবিক বিষয় এদেশের সংসদ চলবে কোরআন অনুযায়ী এদেশের বিচার ব্যবস্থা চলবে কোরআন অনুযায়ী মানে এটা এমন কোনো কথা না যে হুজুর এটা কোনো কথা না এটা তো সাধারণ কথা নব্বই ভাগের মুসলমানের দেশ বলেন কী অনুযায়ী দেশ চলবে সংসদ কী অনুযায়ী চলবে কি অনুযায়ী হবে এটা তো একটা স্বাভাবিক বিষয় মনে থাকবে তো ইনশাল্লাহ এটা হলো আমার প্রথম বিষয় আমরা বাইরের থেকে দুই মিনিট চেয়ে নিচ্ছি দ্বিতীয় আরেকটা বিষয় দিয়েছে আমার যে নির্বাচনের সরিয়েি পদ্ধতি কি আমি শুধু একটু বলছি আমি জানি আপনারা এখানে অনেকে আছেন যে হজরত গণতন্ত্র এই তো বিষয়টা আচ্ছা একটু মন দিয়ে শোনেন